সামনে মৌসুম হলো ইলেকশন, নির্বাচন, এখন তো বাজে কথার ফ্যাক্টরিটা এখনই তৈরি হবে। তারা কি প্রধানমন্ত্রী হওয়ার কোনো সম্ভাবনা আছে? তো সমালোচনাটা যেই মাত্রায় করে হেতে বোঝা যায় যে তার মতো যোগ্য লোক এক পিস বাংলাদেশে থাকলে উনি আছেন, ভুল করে মানুষের আরেকজনের প্রধানমন্ত্রী বানাই দিচ্ছে, হ্যারে করা দরকার ছিল। শুধুমাত্র যতটুকু না করলেই নয় অতটুকু করা, এটাও তার দায়িত্বের মধ্যে পড়ে। এটাকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই। এটা আপনাকে বুঝতে হবে, যিনি প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী, প্রধান দায়িত্বশীল, রাষ্ট্রের প্রধান নির্বাহী, তিনি কিন্তু শুধুমাত্র মুসলিমদের নেতা নন, নন মুসলিম মাইনরিটি যারা আছে তাদেরও তিনি নেতা। যে মুসলিম প্রধান মুসলিম প্রধান রাষ্ট্রের নেতারা কোনো অমুসলিমকে তাদের ধর্মীয় বিষয়ে শুভেচ্ছা জানাতে পারবে কি? এটা একটা এমন প্রশ্ন যেটি একটু আগে আপনি আপনাদেরকে উত্তর দিয়েছি। যারা পদ পদবিতে থাকেন ওনারা আন্তর্জাতিক অবস্থার কারণে, আবার আপনার এই মুসলিম রাষ্ট্র ঠিক এটা কোনো ইসলামী এমারত নয়, এটা না হওয়ার কারণে আন্তর্জাতিক পরিমণ্ডলকে পরিমণ্ডলে নিজেদের লিবারেলিটি প্রমাণ করার জন্যে অনেক সময় যিনি ক্ষমতায় থাকেন তাকে এই কাজটি করতে হয়। এইটার সাথে সাধারণ মুসলিমের যে ব্যবধান এটা অনেক বেশি। এটা আপনাকে বুঝতে হবে, যিনি প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী, প্রধান দায়িত্বশীল, রাষ্ট্রের প্রধান নির্বাহী, তিনি কিন্তু শুধুমাত্র মুসলিমদের নেতা নন, নন মুসলিম মাইনরিটি যারা আছে তাদেরও তিনি নেতা। সুতরাং তার কথার ভিন্নতা থাকবেই। তিনি মনে প্রাণে ইসলাম এর প্রতি বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন। আর শুধুমাত্র সেখানে ভদ্রতা বজায় রাখার জন্য শুধুমাত্র যতটুকু না করলেই নয় অতটুকু করা, এটাও তার দায়িত্বের মধ্যে পড়ে। এটাকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই, কারণ ওরাও রাষ্ট্রের নাগরিক, আর ওই নাগরিকদের একটা দায়ভারও তার উপর কিন্তু আছে। আমি কিন্তু এটা বলছি না যে তিনিও কি বলবেন, তিনিও এটা বলার সাথে সাথেই তিনি তাদের সমর্থন করলেন বা তাদের দলভুক্ত হয়ে গেলেন, বিষয়টা এর মধ্যে পড়ে না। আপনাকে ডিপলি এ বিষয়গুলি বুঝতে হবে। আমরা যে আবেগে কথা বলি, আবেগের নাম কিন্তু দিন না। এখলাস হলো এখানে বড় বিষয়। রাষ্ট্রপ্রধানের দায় দায়িত্ব আর আমি একজন সাধারণ মানুষের দায়ভার, একটা সাধারণ দলের নেতার দায়ভার এক না। প্রত্যেকের আলাদা ডিউটি আছে, প্রত্যেকের আলাদা দায় দায়িত্ব আছে। সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকা উচিত। এক রোখা একমুখী কথা বলার সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অপ্রয়োজনীয় কথাবার্তা, ফুদুলুল কালাম, এগুলো থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হবে। আপনি এক জায়গায় বসছেন, এই অতিরিক্ত কথাবার্তা, অপ্রয়োজনীয় কথাবার্তা, এই কথাবার্তার কিছু জায়গা আছে। আমাদের গ্রাম দেশে সাধারণত চায়ের স্টলগুলি, ছোট ছোট দোকানগুলি, যেখানে পাঁচজন সাতজন বসে থাকে, ওই জায়গাটা হলো এসব কথাবার্তার মূল ফ্যাক্টরি।
ওখানে পাইবেন এই গ্রামের কোন মানুষের মেয়ের বিয়ে হয় না কি কারণে, কোন ছেলে বিয়ে করাইতে পারে না কি কারণে, কার ছেলের বউ ভেঙে গেছে কার সাথে, ওই সব তদন্ত কমিটি থাকে হলো চা স্টলের সামনে। ইনভেস্টিগেশন অফিসার এত কড়া যে পিআইবি যেই মামলার ইয়ে বাইর করতে পারে না, ক্লু বাইর করতে পারে না পিআইবি, ওটা ওখানে দিবেন, ঘন্টা খানেকের মধ্যে এটা মামলা দেখবেন ওরা মূল উদ্ঘাটন করে ফেলছে। কারণ সেখানে দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত এমন কোনো সাবজেক্ট নাই যে সাবজেক্টের আলোচনা সেখানে হয় না। পারলে নাসার বিজ্ঞানীদেরকেও হার মানাই দেয় এমন সব আলোচনা ওইখানে। কে কোন সময় প্রধানমন্ত্রী হয়ে যায়, কে প্রেসিডেন্ট হয়ে যায়, আল্লাহ ভালো জানে। কারণ ওইখানে এমন কোনো লোক নাই যার সমালোচনা হয় না। যে জীবনে কোনোদিন কোনো কাজে লাগবে না সেও কিন্তু প্রধানমন্ত্রী সমালোচনা করে। আচ্ছা বলেন, চা স্টলে যারা বসে তাদের কোনো কালে তারা যদি আরো মানে আরো হাজার বছরও বাঁচে, আল্লাহ হায়াত বাড়াইয়ে দেখ, তারা কি প্রধানমন্ত্রী হওয়ার কোনো সম্ভাবনা আছে? তো সমালোচনাটা যেই মাত্রায় করে হেতে বোঝা যায় যে তার মতো যোগ্য লোক এক পিস বাংলাদেশে থাকলে উনি আছেন, ভুল করে মানুষের আরেকজনের প্রধানমন্ত্রী বানাই দিচ্ছে, হ্যারে করা দরকার ছিল। এগুলি হলো ফুদুলুল কালাম, অপ্রয়োজনীয় কথা। অপ্রয়োজনীয় কথা থেকে, বাজে কথা থেকে সম্পূর্ণভাবে নিজকে গুটিয়ে রাখবেন। এটি একজন ইমানদার হিসেবে আপনার জন্য ফরজ কাজ। এটা এখন খুব বেড়ে যাবে। কেন? সামনের মৌসুম কি? কথা বলে না, সামনের মৌসুম কি? এই তো বুঝেছেন, সামনে মৌসুম হলো ইলেকশন, নির্বাচন। এখন তো বাজে কথার ফ্যাক্টরিটা এখনই তৈরি হবে, এখন হবে এটার মূল চর্চার টাইম। দিয়ে এখন না করলে আর কোন সময় করবে? এখন দেখবেন কত রকমের গুজব, কত রকমের অপ্রয়োজনীয় কথা, অপ্রাসঙ্গিক কথা, অবান্তর কথা একজন আরেকজনের নামে সারি মানে ছড়ানোর চেষ্টা করবে। টার্গেট থাকবে উমুককে ফসানো, উমুকের ভোট কমানো, উমুকের বিপদে ফেলানো, এই ধরনের আজীব আজীব কাহিনী। আপনারা দেখেন এখন ফেসবুকে কত রকমের ফ্যাক্ট নিউজ। ফেসবুকটা হলো আরেকটা মিথ্যার ফ্যাক্টরি। সেখানে যত রকমের মিথ্যা কথা আছে কেউ পোস্ট করে দেয়, বাকিরা বুঝে না বুঝে ওটাতে শেয়ার করতে থাকে, কমেন্ট করতে থাকে, আবার লাইক দিতে থাকে। এই করে করে এমন একটা খারাপ পরিস্থিতি দাঁড়ায় যে একেবারে পুরাই শতভাগ মিথ্যা, এটা একশো ভাগ সঠিক করে ছাড়ার চেষ্টা করা হয়। নাউজুবিল্লাহ মিন জালিক। এগুলো করবেন না, কারণ আপনি কি জানেন না যে আপনার প্রতিটা কথা, কাজ, ইশারা, বর্ণনা আল্লাহ তাআলার কাছে সব লিপিবদ্ধ হয়ে যায়। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।